আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ক্যারামেল মিল্ক পুডিং তৈরি করা যায় তারই একটি রেসিপি। তো আজকের রেসিপিতে থাকছে সঠিক মেজারমেন্ট ও নানা ধরনের টিপস। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে পুডিংয়ের ক্যারামেল তৈরির জন্য একটি প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আর এ পর্যায়ে চুলার হিটটাকে লো মিডিয়ামে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। গুরুত্বপূর্ণ টিপস হলো, চিনিটা প্যানে দিয়েই কিন্তু সাথে সাথে নাড়তে যাবেন না, তাহলে দেখা যায় কি চিনিটা দলা বেঁধে যায়, ফলে পারফেক্ট কালার সহ ক্যারামেল তৈরি হয় না। যখন দেখবেন এরকম চিনির মধ্যে কালার চলে এসেছে, তখন চিনিটাকে নেড়ে সুন্দর একটি ক্যারামেল তৈরি করে নেবেন। আজকের পুডিং তৈরির জন্য এরকম একটি স্টিলের বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে আমি ক্যারামেলটাকে সেট করে নিব। আপনারা আপনাদের হাতের কাছে যেরকমই মোল্ড আছে তা দিয়ে এই পুডিং তৈরি করে নিতে পারবেন। এই তো সম্পূর্ণ ক্যারামেলটা আমি বাটিতে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দিব। অন্যদিকে পুডিং তৈরির জন্য একটি বাটিতে নিয়ে নিলাম নর্মাল তাপমাত্রায় থাকা দুইটি ডিম। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। ডিমের গন্ধ যেন না আসে তার জন্য এখানে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এখন ডিম আর চিনির মিশ্রণটাকে একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন চিনির কোনো দানা না থাকে। প্রায় দু থেকে তিন মিনিটের মতো লেগেছে আমার ভালো করে মেশাতে। ভালো করে মেশানো হলে এরপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা এক কাপ লিকুইড দুধ, মানে দুইশো পঞ্চাশ গ্রাম দুধ। আপনারা যদি পাঁচশো গ্রাম দুধ দিয়ে এই পুডিং তৈরি করেন তাহলে এখানে চারটি ডিম ব্যবহার করবেন আর দুইটি ডিমের জন্য আড়াইশো গ্রাম দুধ ব্যবহার করবেন। দেখা যায় কি অনেকে পুডিং তৈরি করেন কিন্তু পুডিংটা বানানোর পর ভালোভাবে জমে না অথবা মোল্ড আউট করার সময় পুডিংটা ভেঙে যায়। তাদের জন্য আজকের এই রেসিপিটি। আপনারা এই মেজারমেন্ট ফলো করে পুডিং তৈরি করবেন, ইনশাআল্লাহ পুডিং একেবারে পারফেক্ট হবে। এবার পুডিংয়ের মিশ্রণটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এতে করে পুডিংয়ের মিশ্রণটা একেবারে স্মুথ হবে। বাটিটাকে ঢেকে এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। আর তার জন্য আমি আগে থেকেই চুলায় একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি এবং এই পানির উপর একটি সুতি কাপড় বসিয়ে দিয়েছি। এবার বাটিটাকে এর উপর বসিয়ে প্রায় বিশ মিনিটের মতো আমি পুডিংটাকে সেদ্ধ করে নিব। ফিরে আসলাম আবারও বিশ মিনিট পর। পুডিংটা হয়ে গেছে, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে টুথপিক দিয়ে চেক করে নেবেন। যদি দেখেন যে টুথপিক ক্লিন এসেছে তার মানে পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার পুডিংটাকে যে কোনো প্লেটে ঢেলে নিব, তবে এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে। এই তো দেখুন মাশাআল্লাহ আমার পুডিংটা কতটাই সুন্দর হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।